সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে ম্যানেজার সহ সমিতির কর্মীদের অফিসের মধ্যেই প্রায় তিন ঘন্টা তালাবন্ধ করে রাখলেন স্থানীয় কৃষকরা। একই সঙ্গে সমবায় সমিতি লাগোয়া রাস্তা তিন ঘন্টা ধরে অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রথমে পুলিশ অবরোধ স্থলে গিয়ে অবরোধ তোলার চেষ্টা করে ব্যর্থ হয়। পরে বিডিও অবরোধ স্থলে গিয়ে তদন্তের আশ্বাস দিলে অবরোধ ওঠে। ঘটনা বাঁকুড়ার কোতুলপুর ব্লকের চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় সমিতির। অভিযুক্ত ম্যানেজার পাল্টা বিক্ষোভকারীদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় সমিতির বিরুদ্ধে এর আগেও দুর্নীতির অভিযোগ উঠেছিল। সম্প্রতি ফের একবার সেই অভিযোগ ওঠে। সরকার নির্ধারিত হারে কৃষকদের ছাড় না দেওয়া, ভর্তুকিযুক্ত রাসায়নিক সার কৃষকদের না দিয়ে কালোবাজারে বিক্রি করা, সমবায় সমিতির নিজস্ব কৃষি যন্ত্রপাতি কৃষকদের ব্যবহারের সুযোগ না দেওয়া এবং সর্বোপরি বিগত মরশুমে দেওয়া ঋণের তুলনায় ইচ্ছাকৃতভাবে কৃষকদের কম ঋণ দেওয়ার অভিযোগ ওঠে এই সমবায় সমিতির ম্যানেজার শুভেন্দু দত্তর বিরুদ্ধে। এই দাবির পাল্টা আন্দোলনকারীদের চ্যালেঞ্জ ছুড়েছেন ওই সমবায় সমিতির অভিযুক্ত ম্যানেজার। তার দাবি, তার হাত ধরেই শূন্য থেকে শুরু করা হয় ওই সমবায় সমিতিতে। আজ একশো কোটি টাকার সম্পত্তি। কেউ দুর্নীতি প্রমাণ করে দিতে পারলে তিনি নিজে থেকেই পদত্যাগ করে দেবেন। ঋণের পরিমাণ কমে যাওয়া প্রসঙ্গে তার বক্তব্য, সরকারি নিয়ম মেনেই তার করা হয়েছে।
সেই ডিমান্ডটা আপনারা আমাকে বলুন একজন দুজন মিলে, আমি সেটা ব্যাংক ম্যানেজারের সাথে বা ব্রাঞ্চ ম্যানেজার যিনি আছেন তার সাথে আমি কথাবার্তা বলবো যে ওনাদের যে যে প্রবলেমগুলো আছে জিজ্ঞাসা করবো ওনার সাথে, ওনার সাথে আমি কমিউনিকেট করে আপনাদেরকে আমি জানাচ্ছি। আমার কথাটা শুনেন না, আমার কথাটা শুনেন না,
আমরা অনেকবার অনেকবার আমরা অনেকবার জানিয়েছি।
আমি তো শুনেন।
সমবায়টা ওরা যে চাকরি করছে কর্মচারী, ওদের বেতনগুলো কে দেয়? আমরা যারা লোন নিই তারা দিই তো। তাহলে ও নিজস্ব প্রাপ্তি সম্পত্তি। ব্যাংকেও বলেছে, কোঅপারেটিভ ব্যাংকেও বলেছে, সমবায় সমিতির মাধ্যমে। আমার লোন আছে ধরুন পঞ্চাশ হাজার টাকা, লোনটা আগের মাসে শোধ করে দিয়েছে সাত পার্সেন্ট ইন্টারেস্টে, সেই লোনটা আমাকে দিচ্ছে কুড়ি হাজার টাকা। আমাকে ক্রেডিট লিমিট দেখাবে, লোনটা বাড়ে না কমে? লোন আমরা
যে ম্যানেজার আছে নিতাই দত্ত, মানে ওরফে শুভেন্দু দত্ত, আজকে ধরুন রাজ্য সরকার বলছে ঢেলে চাষি দিয়ে কৃষক দিয়ে লোন দিতে, আজকে আটের মাসে আমরা সাত পার্সেন্ট ইন্টারেস্টে লোন শোধ করেছি, কেউ জিনিস বন্ধক দিয়ে, কেউ জমি বন্ধক দিয়ে। আজকে লোনটা যখন দেওয়ার তারিখ হচ্ছে, সেই লোনটা দিচ্ছে আমার পঞ্চাশ হাজার লোন হলে আমাকে লোন দিচ্ছে কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা। আমরা এটা সঠিক, আমাদের ক্রেডিট লিমিট কি আছে আমাদের দেখাতে হবে জনগণে, এক নাম্বার পয়েন্ট। দ্বিতীয় নাম্বার হলো আমাদের সমবায় সমিতিতে একাত্তর দশমিক জিরো ফাইভ পার্সেন্ট ছাড় এসেছিল, আমাদের ছাড় দিয়েছে নিতাই দত্ত একাত্তর পার্সেন্ট, বাকি বাকি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট মানে আঠারো লক্ষ টাকার কেস হচ্ছে, ওইটা ঘাবলা করেছে, চুরি করেছে নিতাই দত্ত। নিতাই দত্ত নিতাই দত্ত শঙ্করা সাহেব, নিতাই দত্ত শঙ্করা সাহেব। আচ্ছা, তৃতীয় নাম্বার হলো আমাদের সমবায় সমবায় সমিতি থেকে একটা জায়গা কিনা হয়েছে, সেটা বর্গা জমি, সরকারি যার ভ্যালুয়েশন দু লক্ষ দশ হাজার, আটানব্বই আটানব্বই লক্ষ টাকা দিয়ে সেই জায়গাটা কিনেছে, রেজিস্ট্রেশন করেছে। কিভাবে করেছে?
আমাদের কৃষি যন্ত্রপাতি আছে।
চুপ করো। আচ্ছা, আমাদের সমবায় সমিতি রাসায়নিক সারের গোডাউন আছে, আমরা কৃষকরা কোনোদিন সার পাইনি, সে চার বছর সার পাইনি, সেই রাসায়নিক সার নিতাই দত্ত সাহেব আর শঙ্কর ব্ল্যাকে বিক্রি করে। সমবায় সমিতির তিনটে আমাদের বড় ট্র্যাক্টর আছে, সেই ট্র্যাক্টর গুলো নিতাই দত্ত তার বাড়িতে নিয়ে গেলে রেখেছে।
তার বাড়িতে নিজের সম্পত্তি মনে করে।
আচ্ছা, দাঁড়ান আমরা,
দাবি তুলে কি বিক্ষোভ দেখাচ্ছেন? এই সব দাবি তুলে কি আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আচ্ছা আর শুনুন নাই, আরো পয়েন্ট নাম্বার আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি, আরো পয়েন্ট আছে আপনাকে বলি শুনুন। নিতাই দত্ত সমবায় সমিতির ম্যানেজারের চাকরি করে, যার বেতন হচ্ছে আঠারো আঠারো হাজার থেকে কুড়ি হাজার টাকা, সে কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো? আমরা আমরা রাজ্য সরকারের কাছে দাবি রাখছি যেন সিআইডি তদন্ত করে তাকে এখনই আজকে পর থেকে ম্যানেজারের পোস্ট থেকে পদত্যাগ করা হয়।
আপনারা তো রাস্তাও ব্লক করেছেন, এর জন্য কি
হ্যাঁ, যতক্ষণ না পদত্যাগ করবে ওকে নামানো হবে, আমরা পথ অবরোধ তুলবো না। চুপ কর সবাই।
আপনাদের কতক্ষণ আন্দোলন চলবে? আপনাদের কতক্ষণ
এখন আমাদের যতক্ষণ না নিতাই দত্ত সমবায় সমিতির ম্যানেজার পোস্ট থেকে ওকে পদত্যাগ করানো হবে, আমাদের আন্দোলন চলবে, পথ অবরোধ চলবে।
যদি থাকে, এটা তো আর কোনো আলু ব্যবসার বৈঠকখানা নয়, এর জন্য ডিপার্টমেন্ট আছে, এর জন্য অডিট আছে, এর জন্য ডিআরসিএস অফিস আছে। তদন্ত করে প্রমাণ করুক, মুখে কে কি বলছে দেখে কিছু হবে না। নোংরা রাজনীতি, নোংরা চোর ডাকাতরা এসে কে কি বললো তাতে ম্যানেজার কিছু যায় আসে না। ম্যানেজার যে কোনো সময় এর প্রত্যুত্তর দিতে পারবে, তার জন্য ডিপার্টমেন্ট ইন্সপেকশন করুক। এর আগে তো করেছে।
আপনার পদত্যাগ চাইছে।
আমার পদত্যাগ তো আমি, যদি আমার দুর্নীতি বেরোয় ওনাদেরকে বলতে হবে না, আমি স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে চলে যাবো মাথায় চোর দুর্নাম নিয়ে। কিন্তু যারা দিনের পর দিন লোন নিয়ে লোন শোধ করে না, সেই দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা দুর্নীতির সাথে যুক্ত আছে, এই সমবায় থেকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে, আজকে আমাদেরকে এই দশটা থেকে চাবি দিয়ে এখন পর্যন্ত থেকে জল খেতে পারছি না, আলো নাই, আমরা জানে মরে যাবো। আমার প্রেশার আছে, প্রেশারের ট্যাবলেট খেতে পারলাম না, আমি ছটফট করছিলাম। স্যাররা এসছেন, কোনো মতে অবরোধ তুলেছেন, ওনাদের কি বক্তব্য আছে ওনারা লিখিত আকারে দিন, এটা আমরা বারবার ধরে বলে যাচ্ছি, কিন্তু কোনোভাবে ওনারা লিখিত আকারে দিচ্ছেন নি। ওনারা এটা গায়ের জোরে এটা নিজেদের বাপুতি বৈঠকখানা মনে করে চালাবার চেষ্টা করবেন। এখানে জনগণের পয়সা জমা আছে, এখানে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব আমি অ্যাজ এ ম্যানেজার হিসাবে আমাকে পালন করতে হয়, যে জনগণের পয়সা সময় মতো ফেরত দেওয়া এবং মানুষকে সময় মতো লোন দেওয়া। যে ব্যক্তির লোন নেই, এই জমি নেই, তাদেরকে বেশি লোন দেওয়া যাবে না, এটা ডিপার্টমেন্ট থেকে অর্ডার হয়েছে। জমির বাইরে বা যারা লোন দিয়ে আসছেন তাদেরকে যদি জমি না থাকে, জমি সিলিং এর বাইরে বেশি লোন দেওয়া যাবে না। এটা আমার রুল নয়, এটা ব্যাংকের রুল, এটা সরকারের রুল। এই রুল অনুযায়ী আমরা কাজ করছি। তাতে যদি কোনো ব্যক্তির স্বার্থে আঘাত লাগে তাতে আমার কিছু যায় আসে না। এই সমবায় জিরো ছিল, বসার জায়গা থাকেনি, এখন আমি একশো কোটি টাকা অ্যাসেট করেছি। আমি ম্যানেজার হিসাবে সম্পত্তি কিনেছি, বাড়ি করছি, দশ হাজার এমডি গোডাউন সরকার বাহাদুরের কাছ থেকে বার করে করেছি, সিডি ইউনিট করেছি, ওষুধের দোকান করেছি, দশটা ব্লাড ডোনেশন ক্যাম্প করাই এবং মাছ চাষ করাই। আমি একটা পুকুর কিনেছি সমবায়ের নামে, এবং আমি তেল পাম্প করব, গ্যাস পাম্প করব, সমস্ত কিছু তার রেডি হয়েছে। এখন যদি এই কিছু দুষ্কৃতী লোক এই সমবায়টাকে শেষ করতে চায়, যেমন ধজনাপুরকে শেষ করেছে, যেমন কাঁটাশিকে শেষ করেছে এই কোতুলপুর ব্লকের, আমরা এই ধ্বংস করতে দেব না। আমার এক বিন্দু রক্ত থাকতে আমি এই সমবায়কে ধ্বংস করতে দেবো না, এটা আমি বলে দিলাম। আরেকটা কথা, আমি চাই এই যে দুর্নীতির কথা উঠেছে, যে ব্যক্তিগুলি বলছে তারা কত বড় দুর্নীতিগ্রস্ত সেটা প্রমাণ করা হোক, আমার এগেনস্টে ইন্সপেকশন করা হোক এবং প্রমাণ করে দেওয়া হোক যে শুভেন্দু দত্ত দুর্নীতিগ্রস্ত। তাহলে আমি মাথা পেতে নিয়ে এবং যা যা শাস্তি দেবে সেই শাস্তি মেনে নিয়ে আমি এখান থেকে হাসি মুখে চলে যাব। যে সমিতির বসার জায়গা থাকেনি সেখানে আমরা তিনতলা এসি রুমে বসে আছি, কাঁচের গ্লাসের মধ্যে বসে আছি। বহু লোক, বহু দুষ্কৃতী, বহু ওরা ডাকাতি করে খায়, সেই ডাকাতগুলো সুবিধা হচ্ছে না। আমি এটা বলে দিচ্ছি, আজকে যারা আমার নাম দিয়ে, আমার মায়ের নামে, বাপের নামে নিচেতে খিস্তি করছিল, নিতাই দত্তের মাথা চাই, শুভেন্দু দত্তের মাথা চাই, শুভেন্দু দত্তের গদ্দান চাই, শুভেন্দু দত্তের পা কেটে দেওয়া হবে, শুভেন্দু দত্তের ফ্যামিলি পেস্ট করে দেওয়া হবে, আমি তাদেরকে বলে দেবো, তোমরা যদি ভাই সত্যিকারের বাপের বেটা হয়ে থাকো তাহলে আসবে আমার সাথে মোকাবিলা করতে। আমি as per rule, as per আইন, অ্যাজ পার পেপার সমস্ত কিছু আমি তার উত্তর দেবো। এর জন্য সব সময় আমি প্রস্তুত আছি, এই বলছি আমি। আর কিছু বলুন?
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভেন্দু দত্ত। আমি চোরকোলা রামদিয়া আশ্বিনকোলা গ্রামসভা সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের প্রবন্ধক অর্থাৎ ম্যানেজার। আমি ম্যানেজার পোস্টে আসি আজকে সাতাশি সাল থেকে এখান থেকে হোল্ড করছি। এই সমবায়টা দু হাজার দুই সালে বসার জায়গা থাকেনি। এই সমবায়টা বাঁকুড়া জেলার প্রথম স্থান অধিকার করেছে, ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড স্থান অধিকার করেছি আমরা।
দুর্নীতি চলছে। যেমন আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের রাসায়নিক সার, আমরা কৃষকরা
বহু কষ্ট করে চাষবাস করি, কিন্তু তা সত্ত্বেও আমাদের যে সরকার থেকে এবং এই প্রকল্প থেকে যে রাসায়নিক সার গোডাউনে থাকার দরকার, চাষিরা যাতে সুস্থ মানে সন্তুষ্ট দামে পায়, সেইটা না হয়ে ব্ল্যাকেতে নিতাই দত্ত এবং তার শঙ্কর এবং সাহেব তিনজন মিলে অন্য জায়গাতে মালগুলোকে বিক্রি করে দিচ্ছে রাসায়নিক সারগুলো। চাষিদিকে ব্ল্যাকেতে সেই চোদ্দশো পনেরোশো টাকার মালকে দু হাজার বাইশশো টাকায় কিনতে হচ্ছে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের যে লোনগুলো ছিল, ধরুন আমার লোন ছিল আশি হাজার, সেই আশি হাজার লোনটা আমরা আগস্ট মাসের মধ্যে পরিশোধ করেছি, কিন্তু পরিশোধ করা সত্ত্বেও সেই লোনটাকে কমিয়ে এনে তিরিশ হাজার টাকা করেছে। আমরা চাই এর পরিচ্ছন্ন যে ক্রেডিট লিমিট আছে, সরকারি ক্রেডিট লিমিট, সেই লিস্টটা আমাদেরকে দিতে হবে। দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে আমাদের যে একটা এখানে একটা সমবায় থেকে একটা জায়গা কিনা হয়েছে, সেটা কারোর সঙ্গে আলোচনা করে না করে নিতাই দত্ত নিজে কিনেছে। এটা একটা অন্য গ্রামের সম্পত্তি, সেইটাকে মানে দুর্নীতিগ্রস্ত ভাবে কোন রকম প্রলোভন দিয়ে যেটা সরকারি ভ্যালুয়েশন দু লক্ষ দশ হাজার টাকা, সেটা আটানব্বই লক্ষ টাকায় কিভাবে রেজিস্ট্রেশন করালো। এবং আমরা জানতে চাই সেই ভ্যালুয়েশনটা নিতাই দত্ত কোথা থেকে পেয়েছে, সেই সেই টাকাটা যে ভ্যালুয়েশনটা হয়েছে আটানব্বই লক্ষ টাকায়, যে টাকাটা ও দুর্নীতি করেছে, কারণ সেটা পরিষ্কার। আর এক নাম্বার, কোনোদিন আজ পর্যন্ত আমাদের এই সমবায়ে অডিট হয়নি, বাৎসরিক কোনো হিসাব বাকি কোনো কাউকে দেখায়নি এবং কোনো কোনো কিছু দেখাচ্ছে না। এবং নিতাই দত্তের মাসিক আমাদের এখানে চাকরি করে মাসিক ওর আয় হচ্ছে আঠারো থেকে কুড়ি কুড়ি হাজার টাকা। সেই নিতাই দত্ত আজকে কয়েক কোটি টাকার মালিক। এবং আপনারা তদন্ত নিন, আমরা আপনাদের মাধ্যমে প্রশাসনকে জানাচ্ছি যাতে সিআইডির ওর সিআইডি ওর সমস্ত সম্পত্তি যেমন তদন্ত করে।
এখন আপনাদের পথ অবরোধ চলছে এবং বিক্ষোভ চলছে, এটা কতক্ষণ চলবে?
যতক্ষণ না নিতাই দত্ত চোর, নিতাই দত্ত দুর্নীতিগ্রস্ত নিতাই দত্ত এই সমবায় থেকে পদত্যাগ করছে, ততক্ষণ আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
পথ অবরোধ কি চলবে?
পথ অবরোধ চলবে যতক্ষণ না আমাদের সমস্যা মিটছে।
দেখায়নি কোনো কিচ্ছু না, কাউকে কিছু টাকা দেয়নি, সেই জন্য বিক্ষোভ। বাকি টাকা যারা শোধ করেছে সমবায়, যাদের এক লক্ষ টাকা লোন ছিল কৃষকের, তার পঞ্চাশ হাজার করেছে, যার পঞ্চাশ হাজার টাকা ছিল তার কুড়ি হাজার পঁচিশ হাজার লোন দিচ্ছে। ধার দেনা করে মানুষ শোধ করার পরে টাকা বলছে উনি দেওয়া যাবে না, ক্রেডিট লিমিট নেই। তো ক্রেডিট লিমিট যদি না ছিল তাহলে লোনটা ছিল কি করে? পরিশোধ হওয়ার পরে মানুষের টাকা নেওয়া হচ্ছে। আমাদের পুজোর মরশুম, কৃষকের সময়, এবং পাঁচ বছর যাবৎ আমরা কোনো সার এখানে কোনো কিছু জানতে পারিনি, সব ব্ল্যাকে বিক্রি হয়ে যাচ্ছে। উনি শ শ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আমাদের আজকে জনগণ বা কৃষকের কোনো উন্নয়নের স্বার্থে কোনো কৃষকের সঙ্গে কথা বলছেন না। কথা বলতে গেলে তার দাবি দেওয়া কিছু নেই, তিনি বলছেন সব মাথা কিনে রেখেছি, আমার উপরে কে কথা বলবে, আমাদের এই অকথ্য ভাষায় গালি গালাজ করে সব তাড়িয়ে দিচ্ছে।
ওর জন্য।
আজকে ওর জন্যই সাধারণ মানুষ কৃষকরা বিক্ষোভ হয়ে আর রাস্তা পথ অবরোধ করেছে যে বৃক্ষ চাষির সুবিধার্থের জন্য আজকে বন্যা পরিস্থিতি আর চতুর্দিকে চলছে। আজকে সেই শেয়ার মানির টাকাগুলো হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি টাকার সেই টাকাগুলো সব তিনি ভোগ করছেন। আমাদের কাউকে কিছু দেখায় না, কোনো কিছু বলছে না, এবং কোনো কিছু বলতে গেলে তার ওই ভাষায় থাকছে। তাই আমরা আজকে সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছি আজকে, সেই জন্য আমরা পথ অবরোধ করেছি। যতক্ষণ না তার আমরা এই ম্যানেজারকে আমাদের দরকার নেই, পদত্যাগের দাবিতে সেই মানুষ পদত্যাগ করার পরে আমাদের সেই জায়গায় আমাদের সব চলবে। চাষ দেখুন, জনগণ তো চাইছে, আর যাবে পথ অবরোধের দরকার যতক্ষণ আমাদের বিডিও প্রশাসন লেভেল আসুক, আমাদের ডিএম প্রশাসন লেভেল আসুক, আমাদের চাষির সঙ্গে কথা বলুক, চাষির সুখ দুঃখের কথা বুঝুক, তাহলেই আমরা সব এর থেকে আমরা পথ অবরোধ তুলে দেবো, প্রত্যাহার করবো।